নমস্কার, শুভ সন্ধ্যা। শুরু করছি শনিবারের শোনাবেলা। ছেলেবেলায় গল্প শোনার দিনগুলো এখন কত দূরে। আর আসে না রাজার কুমার, পক্ষীরাজে উড়ে। এই গানের লাইনগুলো শুনে কি মনে পড়ে ছেলেবেলা আর সেই গল্প শোনার দিন? এমন কোনো মানুষ নেই যে কিনা ছেলেবেলার গল্প শোনার সেই মধুর স্মৃতি রোমন্থন করতে ভালোবাসেন না। কত রকম গল্প শুনেই না বড় হই আমরা, কতজনের কাছেই না গল্প শুনি, আর গল্প শুনতে শুনতেই সেই ছেলেবেলাতেই বেড়ে ওঠে গল্পের বই পড়ার অভ্যেসটিও। পাঠ্যাভ্যাস গড়ে তোলা প্রতিটা মানুষের জীবনে অতীব জরুরি একটি অভ্যাস। আর এই অভ্যাসটি গড়ে ওঠার পেছনে ছেলেবেলায় আমাদের গল্প শোনার বিষয়টি পরোক্ষভাবে কাজ করে। ছোট্ট শিশুরা পড়তে না শিখেই যখন গল্প শোনে, সেই শোনার মধ্যে দিয়েই সে পৌঁছে যায় কল্পলোকে। এমনকি নানান রকম নৈতিক শিক্ষা, উচিত অনুচিত বিষয়গুলিও গল্পের মধ্যে দিয়ে শিশু মনে গড়ে তোলে এক সুশিক্ষণীয় জগৎ। তাই গল্প বলা বা গল্প শোনা শিশুর শিক্ষণে এক বিশেষ ভূমিকা পালন করে। শুধু ছোট শিশুরা না, আপামর বাঙালি গল্প শুনতে ভালোবাসেন। বাঙালিকে গল্প বলার একটাই রুল, যদি সেটাকে নাটক বা সিনেমার মতন প্রজেক্ট করা যায়, যেন কানে শুনেও চোখের সামনে বিষয়টা ভেসে ওঠে। বাঙালিকে গল্প বলতে গেলে কথকের পারদর্শিতা খুব দরকার, আর বাঙালিকে গল্প বলতে গেলে গল্পটা ভালো হতে হবে অবশ্যই। কিন্তু গল্প শোনার ঝোঁক থাকলেও সহজে গল্প কতজনই বা বলতে পারে। তবে শেষ 2 বছর ধরে গল্প বলাই যাদের কাজ, তারা হলেন আমাদের সল্টলেকের বিভিন্ন ব্লকের বাসিন্দারা, যারা প্রয়াসম ভিজুয়াল বেসিক্সের ইউটিউব চ্যানেলে শনিবারের শোনাবেলায় অডিও ড্রামা প্রতিযোগিতায় নাম লিখিয়েছেন। নাটক দেখতে বা শুনতে কে না ভালোবাসে? ফিরে যেতে চান নাটকের দিনগুলিতে? তাহলে আপনাকে শুনতে হবে প্রয়াসম ভিজুয়াল বেসিক্সের ইউটিউব চ্যানেলে শনিবারের শোনাবেলার তৃতীয় সিজন। আমাদের তৃতীয় সিজনে হাজির 19টি ব্লক তাদের অডিও ড্রামা নিয়ে। চলবে ধুন্ধুমার প্রতিযোগিতা।
আজ শুনব পরশুরাম রচিত ভূষণ্ডির মাঠে। উপস্থাপনায় বিধাননগর CF block.
শনিবারের শোনাবেলায় আজকের নাটক পরশুরামের রচনা অবলম্বনে ভূষণ্ডির মাঠে। rajshekhar basu, জন্ম 1880 এবং মৃত্যু 1960। তিনি হাস্যরসের গল্পগুলি রচনা করতেন পরশুরাম ছদ্মনামে। ভূষণ্ডির মাঠে প্রথম প্রকাশিত হয় ভারতবর্ষ পত্রিকায় 1923 খ্রিস্টাব্দে। পরে পরশুরাম গল্প সমগ্রে অন্তর্ভুক্ত হয়। প্রকাশক Shri Samit Sarkar, NC Sarkar and sons private limited, 14 number Bankim Chatterjee street, Kolkata 73। আজকের নাটকটি CF block residents অ্যাসোসিয়েশনের প্রযোজনায়। নাট্যরূপ দেবমাল্য। অংশগ্রহণ করেছেন কারিয়া পিরেত দেবমাল্য, পেতনি তনুশ্রী, শাঁকচুন্নি উদিতা, নেত্যকালী অর্পিতা, সূত্রধর এবং নাদু মল্লিকের ভূমিকায় অরুণাভ এবং শিবু ভট্টাচার্যের ভূমিকায় নিখিল। আজকের নাটক ভূষণ্ডির মাঠে। শিবু ভট্টাচার্যের নিবাস পেনেটি গ্রামে। একটি একতলা বাড়ি, 26 ঘর যজমান, 3টি গরু ও স্ত্রী নেত্যকালী, এদের নিয়েই তার সংসার। শিবুর ছেলেপুলে নেই, মনেও শান্তি নেই। বউ নেত্যকালীর বাক্যবাণে বেচারি জেরবার। পাড়ার মধ্যেও কাপুরুষ, বউয়ের ভেড়া, মেনিমুখ ইত্যাদি সুনাম ছড়িয়েছে। ঘরে বাইরে অশান্তি। একদিন তো অবস্থা চরমে উঠল। নেত্যকালী লোকমুখে শুনল স্বামীর চরিত্রে দোষ আছে। আর যায় কোথায়? আপাদ মস্তক নেত্যকালী ঝ্যাঁটা খেয়ে পরদিন ভোরে ট্রেনে চড়ে শিবু কোনো মতে পালালো কলকাতা। সটান কালীঘাটের মন্দিরে মোটা রকম পুজো দিয়ে এক মনে ঠাকুরকে ডাকতে লাগল।
হে মা কালী, আমার দজ্জাল বউটাকে ওলা ওঠায় টেনে নাও মা। মা গো, আর তো পারা যায় না, আমি জোড়া পাটা মানত করছি মা গো।
এরপর মন্দির থেকে বেরিয়ে শিবু পেট পুড়ে তেলে ভাজা দই অমৃতি খেয়ে জাদুঘর চিড়িয়াখানা দেখে রাতে 2 প্লেট ফাউল রোস্ট, 8খানা ডেভিল এবং কারি দিয়ে আহারাদি সেরে থিয়েটার দেখে ভোরে বাড়ি ফিরল। কিন্তু মা কালী বোধহয় উল্টোটাই বুঝেছিলেন।
বুঝলে নটবর, তুমিও যাবে না, আমিও যাব না। নেত এই নেত্য, নেত্য, কিরে দরজা খুলবি? আরে এই নেত্য, লাথি মেরে দরজা ভেঙে ফেলবো আমি।
কেন রে মিনসে, যে সতীনের বাড়ি গেছিলে সেইখানে থেকে গেলেই তো পারতে।
কি বললি? মা কালী তোর সতীন? মরবি মরবি, তোর ওলা উঠা হবে। জোড়া পাঠা দিয়ে কি কালীঘাটে এমনি এমনি মানত করে এসেছি নাকি?
কি, তুমি মা কালীর কাছে আমার মরণ কামনা করে এলে?
এলুম, করে এলুম।
ও মা, এ কি রে, এ তো বমি করছে। ও, কিসের যেন একটা গন্ধ বেরোচ্ছে। ছি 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 ছি, তুমি মদ খেয়েছো? বলো যা, এ তো বমি করেই চলেছে, করেই চলেছে। আমার মা কালীর কাছে আমার মরণ কামনা করেছে গো। এই বলে রাখলুম, আমি যদি সতী নক্কি হই, তোর মা কালী তোকে উল্টা ফল দেবে রে। আমার বদলে ওই ডেকরাকেই তুলে নেবে।
বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি
তুমি কোথায় চলে গেলে গো?
হরি বল, বল হরি হরি বল।
তুমি যে পোস্ত বাটা খেতে বড্ড ভালোবাসতে গো।
হরি হরি বল, বল হরি হরি বল।
ও গো, তুমি যে আমায় একটা আধ ভরি নোলক করে দেবে বলেছিলে গো।
শিবু ভূত হয়ে, মানে ব্রহ্মদৈত্যী হয়ে সেই রাতেই গঙ্গা পেরিয়ে রিষড়া শ্রীরামপুর বৈদ্যবাটি পেরিয়ে পৌঁছল জনশূন্য ভূষণ্ডির মাঠে। সেখানে এক বেলগাছে বাসা বাঁধল।
যাক বাবা, মরে গিয়ে খুব জোর বেঁচে গেছি। এখন আমার শরীরটা বেশ হালকা লাগছে, ঝরঝরে লাগছে। খিদে তেষ্টা ঝামেলা নেই, কোমরের ফিক ব্যথা নেই, না আছে তাঁতের কনকনানি। সুবিধের একেবারে পৌষ মাস, মরে বেঁচে গেলাম। খালি ওই মাঝে মাঝে বাড়ির কথায় মনটা হু হু করে। নিত্যর মেজাজটা বদ হলে কি হবে, একটা আন্তরিক টান ছিল। হাজার হোক মন্তর পড়া বউ তো।
শিবু ভাবল, যাই একবার পেনেটির কাছেই কোনো গাছে বাসা বাঁধি। আবার ভাবল, জানাজানি হলে লোকে বলবে ভট্টাচার্যির বেটা ভূত হয়েও বউয়ের আঁচল ছাড়তে পারেনি, সে বড় লজ্জার কথা হবে।
আরে।
अरे भजुआ के बहनिया भगलू की बिटिया, केकरा से शादिया हो केकरा से हो।
এই এই কে রে, কে রে? হ্যাঁ
जी जी मालिक, আমি কারিয়া পিরেত বা गोर लागी बरमदेव जी।
ও কেলে ভূত। হ্যাঁ রে, একটু তামুক খাওয়াতে পারিস?
হুজুর ছিলাম বা।
তামুক নেই তা ছিলেন, জোগাড় কর না।
ए लीजिए हुजूर।
বাঁচালি, কতদিন তামুক খাইনি। এবার বল, তুই এখানে এলি কি করে?
अरे का बोलेगा हजूर, ये हमारा मकान था छापरा जिला, मुल्क में जोरू गोरू जमी जिरात सभी था, लेकिन मेरी बीवी मुंगड़ी बहुत खतरनाक औरत थी, झूठ मूठ खटाखट खटाखट लगाती थी। और क्या बोलेगा मालिक, एक रोज भजुआ के बहनिया के साथ সাঁঝের বেলা আমি একটু বাতচিত করছি, বাস मुंगड़ी हमाके घरे डेके নিয়ে बहुत खराब खराब बात बोललो। मैं भी मुंगड़ी को दो झप्पड़ मार के उसी समय कलकत्ता चला आया। तो ये मानिए करीब 30 बरस पहले की बात है। उसके बाद तो मैं इधर उधर काम किया, एक बार फैक्ट्री का सरदार भी बन गया। इसी बीच गांव में बीमारी से मेरी मुंगरी भी गुजर गई। अभी कुछ रोज पहले एक भारी लोहे का कोड़ी उठाने के वक्त मेरा सर पे बहुत चोट लगा, बस उसी से मैं गुजर गया। और एक रोज आंख खुल के देखा हम भूत बन के ताल गाछ पे बैठे हैं।
ওহে ভায়া, কলকাতায় কিছু আছে নাকি? আহ, তা বামুন ঠাকুর, আগে তো কখনো দেখিনি, আপনার পরিচয়?
<laughs> हुजूर हुजूर ये है बरमदेव जी, ये पहले नौकर थे अपनी बीवी का, पीछे अभी भूत हुए हैं भुसंडी।
এই চুপ কর, চুপ কর বেটা, কেলে ভূত অকাট মাথা মোটা। আমি হলাম গিয়ে শিবু ভট্টাচার্য, নিবাস পেনেটি, বর্তমানে ভূষন্ডি। তা আপনি?
আমি নামটি আমার নদের চাঁদ মল্লিক, আমার সাবেক পেশা দারোগাগিরি, সাবেক পেশা দারোগাগিরি, 16 আনাই ঠিক ঠিক ঠিক। নামটি আমার নদের চাঁদ মল্লিক। আদিনিবাস হিজলি গ্রামে, কালিদাসের ভাইরা ভাই, বর্তমানে যক্ষ হয়ে ইটের পাঁজায় নিয়েছি ঠাঁই। তা কি কেমন লাগলো কালোয়াতিখানা?
খাসা।
খাসা উচি উচ্চাঙ্গের সঙ্গীত।
তবে আমি ছিলাম দারোগা নাদু মল্লিক। আমার দাপটে বাঘে গরুতে এক ঘাটে জল খেত, আর আমারই দজ্জাল গিন্নি একদিন কিনা আমারই পিঠে দিলে চেলাকাটের এক ঘা। যাকগে, পুরনো কথা ভেবে মন খারাপ করে কি লাভ বলো? এসো একটু গান বাজনা করা যাক। চৌতাল বোঝো? চৌতাল 6 মাত্রা 4 তাল 2 ফাঁক। শোনো তবে। ধা ধা ধিন ধা কর্তা গে, গিন্নি ঘা দেন কর্তাকে, ধরে তাড়া করে খিটখিটে কথা কয় ধুর্তা গিন্নি কর্তা গা ধারে, ঘাড়ে ধরে ঘন ঘন ঘা কত ধুম ধুম দিতে থাকে, টুটি টিপে ঝুঁটি ধরে উল্টে পাল্টে ফেলে। গিন্নি ঘুঘুটির ক্ষমতা কম নয়, ধাক্কা ধুক্কি দিতে ত্রুটি ধ্বনি করে না, নগণ্য নির্ধন কর্তা গা ধা। এই ধায়ের ওপর সম বুঝলে, ধিনতা তেরে কেটে গদি ঘেনে ধা।
তবে সে আপনি যাই বলেন, ঘরে একটা গিন্নি থাকার আনন্দই আলাদা। এই তো মরার পর থেকে আমার বউ নেত্যকালীর কথা ভেবে ভেবে মনটা আমার হু হু করে।
বটে বটে। হ্যাঁ, তা ভূষণ্ডির মাঠে তো পেতনি শাকচুন্নি ডাকিনির অভাব নেই। একজনের সাথে ভৌতিক পদ্ধতিতে বিবাহ করো না কেন হে?
আর কেন বলেন, ভুসুন্ডিতে এসে কদিন চেষ্টার তো কোনো ত্রুটি রাখিনি। শুনুন তবে বলি সেই দুঃখের কথা। বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, এমন সময় কোথায় গেলে গিন্নি তুমি, কই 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 চাঁদ উঠেছে ওই। এই এই কে রে, কে রে? হ্যাঁ,
বেটা ভূত হয়েও বউয়ের আঁচল ছাড়তে পারছে না গো। আহা গো
কেন গো, বেঁচে থাকতে তো বউয়ের লাথি ঝেঁটা অনেক সহ্য করেছো, আর কেন? এখনো কি তোমার পেট ভরেনি?
দাদা, আমার মনটা হু হু করে, তাই না দাদা? প্রেম করো দাদা, প্রেম করো।
প্রেম করব?
হ্যাঁ, নতুন করে প্রেম করো, ভূত হয়ে ভূষণ্ডিতে নতুন করে বাঁচো।
বলি এই ভূষুণ্ডির মাঠে কি শাকচুন্নি পেতনি ডাইনির অভাব হয়েছে? লেগে পড়ো দাদা, লেগে পড়ো।
তা মন্দ বলেনি। হ্যাঁ, দেখি এখানেই যদি মনের মতো কাউকে পাই তাহলে নেত্তর কথা ভুলে যাই। ওহ শ্রীরাধিকে চন্দ্রাবলী, করে রেখে করে ফেলি শ্রীরাধিকে। ও বাবা, এটা আবার কে রে? দেখে তো পেতনি বলেই মনে হচ্ছে। এই যে, এদিকে এসো না একবার।
কে রে? এই যে একটা বেটা ছেলে গো। ও মা, বেটা মিনসে কেমন ড্যাব ড্যাব করে দেখছে দেখো।
তুমি কে গো?
আমি আমি শাকচুন্নি। বলে ওরকম করে কি দেখছিস না মেয়ে মানুষের দিকে, লজ্জা শরম নাই?
এসো না, একটু ভাব করি, একটু ডালে ডালে পাতায় পাতায় ঘুরে বেড়াই।
ডালে ডালে পাতায় পাতায় কোথায় গেল রে আমার বাবলা কাটার ঝ্যাঁটাটা?
ওরে বাবা, আবার ঝেঁটা কেন? থাক থাক মা জানুনি, কাজ নেই তোমার সঙ্গে ভাব করে। প্রথম প্রেম নিবেদনে এই বিপত্তি।
তাহলে তো ভায়া খুব বাঁচা বেঁচে গেছো।
কিন্তু দাদা, আমিও তো ছাড়ার পাত্র নই। শাকচুন্নি নেই তো কি হয়েছে? হ্যাঁ
গোবরের গন্ধে মন নাচে ছন্দে, গোবরের গন্ধে মন নাচে ছন্দে, আহা কি বা সুমধুর গোবরের জল।
পেতনি আছে। বলি, ও পেতনি সুন্দরী, তুমি কোথায় থাকো গা?
আমি আমি তাকে শেওড়া গাছে।
ও শেওড়া গাছে? আর আমি না একা একাই বেল গাছে। তাই এসো না গাছে গাছে কাছে কাছে।
ও মা গো, কি লজ্জা কি লজ্জা।
যা, লজ্জার কি আছে? দেখি তোমার মুখখানা। এই, তোমার দাঁত কই?
হ্যাঁ, দাঁত? ও দাঁত তো পড়ে গেছে।
পড়ে গেছে মানে? তোমার বয়স কত?
বেআক্কেলে মানুষের কথা শোনো, মেয়ে মানুষের বয়স জিজ্ঞেস করছে। আহা, লজ্জায় মরি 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 মরি।
যা, চলে গেল, ভালোই হয়েছে। লজ্জায় মরি মরি মণি মরি বুড়ি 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 বুড়ি। শ্রীরাধিকে চন্দ্রাবলী, কোথায় আমার নেত্র কালী? ধুর, আজ এতদিন ভূষুণ্ডির মাঠে ব্রহ্মদত্তিয়ায় ঘুরে বেড়াচ্ছি, একটা মনের মতো পেত্তি শাকচুন্নি জোগাড় করতে পারলুম না। ধুর ধুর ধুর, অভাগা যেদিকে চায় সাগর শুকায় যায়।
ডাকিনি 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 ডাকিনি, খুটখুটে আধার ঘরে বসে তো থাকিনি।
ও বাবা,
আদারে বাদারে সাওরা বনের বাদারে, কোথাও তো খোঁজা বাকি রাখিনি, ডাকিনি ডাকিনি।
এটা আবার কে রে? হ্যাঁ, এই যে ও সুন্দরী ডাকিনি, এই শোনো দেখিনি। আহা, কি হাসি! এই তো আমার প্রিয়সী। যাক বাবা, এর দাঁত সব আস্ত আছে। বলি একটু একটু ঘুমটাটা সরাও না, একটু মুখটা দেখি। দেখেছ কেমন চাঁদ উঠেছে? এসো না, আজ সারা রাত একটু গপ্প করি। ওই দেখো আবার হাসে। আরে আরে, ওই ওই দেখো, চললে কোথায়? ও ও ডাকিনি সুন্দরী। ওরে বাবা, চলে গেল। কিন্তু যাবে কোথায়? খুঁজে আমি বের করবই। আমার নেত্র রং ছিল আরে পান্তুয়ার মতো, আরে ডাকিনির রং যেন একেবারে সেই পান্তুয়া শ্বাস। কি ফর্সা! আগো, মুখটাই দেখা হলো না।
কিছুদিন পরের কথা, উদ্যোগী পুরুষের লক্ষ্মীলাভ অনিবার্য। অনেক চেষ্টায় শেষে ডাকিনী শিবুর সঙ্গে ঘর করতে রাজি হয়েছে। কথা বলেনি, ঘোমটাও খোলেনি, ইশারায় সম্মতি জানিয়েছে। ঘোর অমাবস্যার রাতে শুভ লগ্নে ভৌতিক পদ্ধতিতে তাদের বিবাহ সম্পন্ন হল।
কিরে, ডুবে ডুবে জল খাওয়া না?
বেশ তো বাগালি ব্রহ্মদত্তিকে।
কেন, তুইও তো চেষ্টা করেছিলি, পারিসনি তাই বল।
হ্যাঁ, ইচ্ছে তো ছিল খুব, কিন্তু কি করব বল, আমার সামনের দুটো দাঁত নেই বলে ও পছন্দই করলো না।
যাই বল, ডাকিনী কি সুন্দর মানিয়েছে বল পেতনি।
এই চুপ চুপ চুপ, ওই দেখ ব্রহ্মদত্তি আসছে, চল চল পালাই পালাই।
যাক বাবা, একটা দিন গেল বটে। এত ভূত পেতনি, তাদের খাওয়া দাওয়া কি চারটিখানি কথা? তবে হ্যাঁ, সব ঠিকঠাক মিটে গেছে। এই এখনো লজ্জা, এখনো ঘুমটা? এই বলি, আজ যে আমাদের ফুল সজ্জে, না মুখটা তোলো। এই ঘুমটা খোলো। ওগো আমার সুয়োরানি, মাথা খাও, ঘুমটা ছড়াও।
না
না বললে আমি শুনছি না, আমি নিজেই ছড়াবো। কই দেখি, এ কি নেত্য তুমি?
হ্যাঁ রে বিটকেল মিনসে, আমি। কেমন জব্দ, কি ভেবেছিলি? হ্যাঁ, মোরে এখানে এসে পেতনি শাকচুন্নিদের সঙ্গে তুই ফষ্টি নষ্টি করবি, এতই সোজা?
হ্যাঁ গা, তুমি এখানে কিভাবে এলে গা? ওলা ওঠায় নাকি?
কেন রে মিনসে, ওলা ওঠা 70-এর হোক, ঘরে কি কেরোসিন ছিল না নাকি? তুই মরলি আর সেই দুঃখে আমিও গায়ে কেরোসিন ঢেলে পুড়ে মরলুম রে। তুই না থাকলে আর কাকে আমি ঝাঁটা মারবো বল?
ও, পোড় খেলে সোনার জৌলুস বাড়ে, তাই বোধহয় রংখানা এমন ফর্সা বানা হয়েছে। বলি হ্যাঁ গা, ধাতটাও একটু নরম হয়েছে নাকি গা?
নরম কি গরম এক্ষুনি মালুম পাবি। কোথায় গেল রে আমার বাবলা কাটার ঝেঁটাখানা? আর ঝেঁটিয়ে তোর এই পালাচ্ছিস কোথায়, পালাচ্ছিস কোথায়?
এটা ভূষণ্ডির মাঠ, এখানে কেউ ঝাঁটা মারে না, এটা কি পেনেটি?
তোকে পেনেটিতেও আমি মেরেছি, আবার এখানেও তোকে আমি মারবো।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, বাবারে, ওরে ওরে ছাড়ো, ওরে বাবা ছাড়ো, ছাড়ো, ওরে লাগছে, ওরে লাগছে, ওরে বাবারে ছাড়ো, ওরে বাবারে লাগছে, লাগছে, ওরে বাবা, ওরে বাবারে।
বিটকেল বামুন কোথাকার, ঝেঁটিয়ে আজ তোকে সোজা করব। পালাবি কোথায়? দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া।
এই এই তো ডাইনি, ছেড়ে দে বলছি ব্রহ্মদত্তকে। আমার তখন থেকে খুব চেনা চেনা লাগছিল, এখন বেশ বুঝেছি এই শিবু আমার আগের জন্মের স্বামী।
দূর বড় মুখে পেতনি, ও আমার স্বামী, তোদের দুজনকে কেন ছাড়বো না? সে বুঝি তোর নাতির বয়সে রে।
আহা, কি আমার কনে বউ গো।
দূর পেতনি, আমি ওর দু জন্ম আগেকার বউ।
তর্ক আমি ওর 3 জন্ম আগেকার বউ।
চেঁচিয়ে মর, আর ওদিকে ডাইনি মিনিষেকে নিয়ে উধাও হয়ে যাক। দে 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 ঘরে দরজা বন্ধ করে।
শিবু ভায়া, হচ্ছেটা কি? হ্যাঁ, বাসর ঘরের মধ্যে এত কাঁসর ঘন্টার আওয়াজ কিসের? আরে এ কি, দরজা তো বন্ধ।
अरे ओ बरमदेव जी, अरे दरवाजा तो खोलिए।
না না না, এভাবে হবে না। ওরে কারিয়া ফিরে, লাগা তোর উৎপাটন মন্ত্র।
ये मारो जवान हैयो, और भी थोड़ा हैयो, ए जोर लगा के।
হেইয়ো হেইয়ো হেইয়ো।
ভেতরে কারা? বেরিয়ে এসো। এ কি পেতনি, তুমি আমার গিন্নি না? তুমি এখানে এই ব্রহ্মদত্তের সঙ্গে? আরে ছ্যা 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 ছ্যা, কি লজ্জা, কি লজ্জা।
अरे ये का? अरे हाय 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 सकचुनिया, तू तो हमारे जोरू मुंगड़ी बा, तू इधर इसके साथ क्या करथिली? अरे छिया छिया छिया, तुहर शर्म नहीं बा मुंगड़ी।
শিবু তিন জন্মের তিন বউ, আর তাদের সেই জন্মের স্বামীদের বিবাদের ফলে ভূষণ্ডির মাঠে যেন ভূমিকম্প, জলোচ্ছ্বাস ও দাবানল সব একসঙ্গে শুরু হলো। যত ভূত প্রেত দৈত্য ঘটনা দেখতে ছুটে এলো। সে দৃশ্য আপনারাই কল্পনা করে নিন। আসুন আমরা সবাই এই বেলা ভূষণ্ডির মাঠ ছেড়ে পালাই। বেঁচে পড়তে থাকলে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। নমস্কার।
কেমন লাগলো? আশা করি ভালো। শুনছিলেন পরশুরাম রচিত ভূষণ্ডির মাঠে, উপস্থাপনায় Bidhannagar CF block. Salt Lake Rajarhat new টাউনের বাসিন্দাদের বলছি, আপনারা বা আপনাদের দল যদি চতুর্থ শনিবারের শোনাবেলায় অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকেন তাহলে যোগাযোগ করুন 8697983001 এই নম্বরে। আচ্ছা, আজ তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামী শনিবার ঠিক সন্ধে 6টায়। ভালো থাকবেন, ভালো রাখবেন, আর শুনতে থাকুন, দেখতে থাকুন প্রয়াসম ভিজুয়াল বেসিক্সের ইউটিউব চ্যানেল।